পটুয়াখালীর পর্যটন এলাকা Kuakata উপকূলে স্থানীয় এক জেলের জালে ধরা পড়েছে ২১ কেজি ৮০০ গ্রাম ওজনের বিশাল আকৃতির কোরাল মাছ। শনিবার সকালে Kuakata মাছ বাজারে মাছটি বিক্রি হয়। প্রতি কেজি ১৫৫০ টাকা দরে মাছটির দাম দাঁড়ায় প্রায় ৩৩,৭৯০ টাকা। স্থানীয় খান ফিশের মাধ্যমে মাছটি ক্রয় করেন হাসিব ফিশের স্বত্বাধিকারী মোহাম্মদ খলিল। তবে আলামিন নামের এক জেলের জালে মাছটি ধরা পড়ে।
খান Fish থেকে আমি এই মাছটা কিনছি ১৬০০ টাকা দিয়ে। এখন আমি বিক্রি করব খুচরো বাজারে ১৬ থেকে ১৭০০।
মাছটি দেখতে বাজারে ভিড় করেন অসংখ্য মানুষ। অনেকে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। বাজার জুড়ে সৃষ্টি হয় উৎসবের আমেজ।
Kuakata লেম্বুরচর, ওখান থেকে ও ইলিশে জাল পাচ্ছে, ওখানে ইলিশ ধরতে গেছে, যাওয়ার পর কোনো জালে বাজে না, এটা ভাসমান পেয়েছে। পাওয়ার পর উনি Kuakata নিয়ে আসছে খানফিশে। খানফিশ ওটা বিক্রি হয়েছে 1500 টাকা কেজি। আর এই মাছটা অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না, খুবই কম, এত বড় মাছ। এটা মনে করেন বছরে দুই চারটা এইভাবে, কিন্তু অ্যাভেলেবেল না। তার দাম হয়েছে 1500 টাকা কেজি, 22 কেজি।
স্থানীয় জেলেরা জানান, এত বড় কোরাল সচরাচর ধরা পড়ে না, এ কারণে তারা বেশ আনন্দিত।
আপনার ২১ কেজি ৭০০ গ্রাম, প্রায় ২২ কেজির মতো একটা কোরাল মাছ আসে। আর এই কোরাল মাছ দেখার জন্য দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসছে এবং ওই মাছটা আমাদের Kuakata পৌর মাছ বাজারে বিট হয়েছে। এসব মাছ জেলেরা সচরাচর পায় না, তো যে জেলে পাইছে সে খুবই আনন্দিত, আর আমরাও আনন্দিত, কারণ এত বড় মাছ আমাদের মাছ বাজারে আসে না। তো এত বড় মাছ পাইয়া আমরা দেখা খুবই খুশি। এ মাছটা আমাদের জেলেদেরও কর্মক্ষেত্রে এবং স্বাবলম্বী হয় ওরা, এবং আমরাও যদি এইসব মাছ দেখি এবং কিনতে পারি তাহলে আমরাও এইটা আসলে বেচা বিক্রি করে আমরাও স্বাবলম্বী হতে পারি।
কলাপাড়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা অপু সাহা বলেন, কোরাল মাছ বাংলাদেশের একটি দামি ও জনপ্রিয় সামুদ্রিক মাছ। কুয়াকাটার জেলেদের জালে মাঝে মাঝে বড় আকৃতির কোরাল ধরা পড়ে। এ ধরনের মাছ রপ্তানির ক্ষেত্রেও ভালো মূল্য পাওয়া যায়। স্থানীয় বাজারে বিক্রি হওয়ায় সাধারণ মানুষ কাছ থেকে মাছটি দেখতে পেরেছে। Rubai Jannat Nowrin, Matobad news desk, Barishal.